এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, এবার সন্দেশখালি যাচ্ছেন হাইকোর্টের প্রধান বিচারপতি। কেন্দ্রের দেওয়া ফ্যাক্ট ফাইন্ডিং টিম, কেন্দ্রের তৈরি করা ফ্যাক্ট ফাইন্ডিং টিমের ছ ছজন প্রতিনিধি আজ রবিবার সন্দেশখালি যাচ্ছেন। তার মধ্যে দায়িত্বে থাকছেন হাইকোর্টের প্রধান বিচারপতি। সন্দেশখালি নিয়ে বেজায় চাপে রয়েছেন রাজ্য সরকার। তার মাঝেই সন্দেশখালিতে একের পর এক কেন্দ্রীয় প্রতিনিধি দল। সন্দেশখালিতে রাষ্ট্রপতি শাসন জারির আবহেই কার্যত এবার হাইকোর্টের প্রধান বিচারপতি ছ ছজন প্রতিনিধি সহ সন্দেশখালি যাচ্ছেন। সন্দেশখালিতে যাচ্ছেন এই মুহূর্তে পাটনা হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি নরসিমা রেড্ডি। কেন্দ্রের ছজন ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিনিধি দলের মধ্যে থাকছেন বিশিষ্ট কয়েকজন সাংবাদিক, বিশিষ্ট সমাজসেবী এবং কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবীরা। সেই সঙ্গে পাটনা হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি নরসীমা রেড্ডি থাকছেন সন্দেশখালির ফ্যাক্ট ফাইন্ডিং টিমের প্রধান হিসাবে। সন্দেশখালিতে পৌঁছচ্ছে কেন্দ্রীয় ফ্যাক্ট ফাইন্ডিং টিম। তারা সন্দেশখালির বিভিন্ন জায়গায় ঘুরে দেখবেন এবং সেই সংক্রান্ত রিপোর্ট কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে পৌঁছে দেবেন। সন্দেশখালী বর্তমান পরিস্থিতি, সন্দেশখালিতে কী ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষকে, তারা সবটা খতিয়ে দেখে দিল্লিতে রিপোর্ট দেবেন বলে খবর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর।